রাজাকারের মতন কাম কাজ করছেন আপনারা।
আল্লাহ, আমার বউ বাচ্চা মারা যাবো স্যার।
তারা নিজেরাই বলছে যে তাদের কাছে কিছু পায় না, কেন ধরা হয়েছে?
আমরা এখানে বসে আছি, আমাদের অতর্কিতভাবে
আমাদের কিছু পাই নাই, আমরা
ভাই এইখানে তো সবাই দৌড় দিছে ভাই, আমার দোষ কি?
একদিন ঘুরতে আসছি, ঘুরতে আসার জন্য আমাদের অপরাধ।
আমি কিছুই কইনি ভাই, উনি আমার ধরে ফেলে দিছে ভাই।
ওর কাছে তো কিছু পাই নাই, যদি পাইতো তাহলে আমার আপত্তি ছিল যে না হ্যাঁ ঠিক আছে ওর শাস্তি এটা প্রাপ্য।
স্যার আমার বউ বাচ্চা মারা যাবে স্যার, বিশ্বাস করেন আমার আর কেউ নাই স্যার। কিচ্ছু নাই স্যার, আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার।
তো ওনার সাথে কোনো কিছু পাওয়া যায়নি।
আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার। স্যার আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার।
এটা বললো যে যাতে জীবন এখানে না আসে, শিক্ষা দিয়ে দিলাম।
স্যার আমি স্যার আমার একটু বলতে দেন ভাই, একটু আমার কথা বলতে দেন স্যার। আমার কাছে কিছু ছিল না স্যার। স্যার এগুলো এই ব্যাগ আমার কাছে ছিল না স্যার।
এখানে দাঁড়ায় সেখানে এটা আদালত।
স্যার এটা আমার কাছে ছিল না স্যার।
ছিল।
আল্লাহ, আমার বউ বাচ্চা মারা যাবো স্যার। না না ভাই, না ভাই।
আর ভাই অ্যাটাক করছে, আমার ডিভাইস ভেঙে ফেলছে।
স্যার আমার কাছে কিছু ছিল না স্যার।
কিভাবে হাত কাটলো কিভাবে?
আমি জানি না স্যার, জানি না আমি।
স্যার আমার বউ বাচ্চা মারা যাবো স্যার, বিশ্বাস করেন আমার আর কেউ নাই স্যার।
কিচ্ছু নাই স্যার, আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার। আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার। স্যার আমার কাছে এই ব্যাগ ছিল না স্যার। ভাই এইখানে তো সবাই দৌড় দিছে ভাই, আমার দোষ কি? আমি কিছুই কইনি ভাই, উনি আমার ধরে ফেলে দিছে ভাই। প্লিজ ভাই আমার ছেড়ে দেন ভাই। ভাই আমার কেউ নাই ভাই, বিশ্বাস করেন ভাই। ভাই আমার একটু বাঁচান ভাই, প্লিজ ভাই।
আমরা এখানে বসে আছি, আমাদের অতর্কিতভাবে
আমাদের কিছু পাই নাই, আমরা কিছু পাই নাই।
একদিন ঘুরতে আসছি, ঘুরতে আসার জন্য আমাদের অপরাধ। আর্মির জন্য আমার একদিন একমাত্র সাহস আমারে ধরে রাখছে। আমি বলছি আর্মি যে আমার কোনো হাত আমি ধরে রাখা রাখবো না, আমি এমনি আসছি। আমাদের সাথে কিচ্ছু কিচ্ছু পায় নাই, যাদের সাথে ক্যাম্পাসের ছেলের সাথে পাইছে ওদের সবাই মিলে পাঠাই দিছে। এটা কেন? এটা কি লিগেল? স্টুডেন্ট সমান অধিকার, স্টুডেন্টের সবার সমান অধিকার।
যারা দোষী তারা দৌড় দৌড় দিয়ে চলে গেছে, ও ঠিকই দাঁড়ায় রয়েছে, ওকে খালি খালি ধরে উঠাইছে। এই জন্য তাকে কয় আমি ছোটখাটো একটা শাস্তি দিচ্ছি, এই নাকি ম্যাজিস্ট্রেট? হ্যাঁ,
আপনি তুলে নিচ্ছেন কেন?
ওর মা নাই বাবা নাই, ওরটা ওই চালায়, ওরটা ও চালায় যেভাবে পারুক ও টিউশনি করে।
শাস্তি দেয় কাকে? যে অপরাধ করে তাকে শাস্তি দেওয়া হয়। ওনার কাছে কিছু পাওয়া যায় না, তারপরে ধরে নিয়ে আসা হয়েছে।
কেন ওর কাছে তো কিছু পাই নাই, যদি পাইতো তাহলে আমার আপত্তি ছিল যে না হ্যাঁ ঠিক আছে ওর শাস্তি এটা প্রাপ্য, ওর কাছে কিছুই পাই নাই।
তাহলে আপনি তো খামা ধরে নিয়ে উনি বলছেন না না, এখানে আমি তাকে দেখছি সাধারণ শাস্তি দিচ্ছি, 3 দিন খেটে আসুক, যাতে এখানে না আসে। তাহলে আমি স্যার আমি বলছি যে আমি আপনার বাপের মতো আপনার কাছে পায়ে ধরে মাপ চাই, তাকে ছেড়ে দেন। আমি অসুস্থ মানুষ, তার বাবা নাই মা নাই, আমি তাকে মানুষ করেছি, সে এবং গান টান করে মানুষ লেখাপড়া করে অনেক কষ্ট করে চলে, তার আর কেউ পৃথিবীতে নেই।
হ্যাঁ হ্যাঁ, গিটার ছিল।
হ্যাঁ, গিটার শিখায় এবং তার 10টা ছেলে আছে, এই যে তার গিটার আছে, তাহলে সে রোজই আসে, রোজই বিকেলে একটু কাজ টাজ করে আসে কি শিখায়।
কিছু পাওয়া যায় না ভাই, কিছুই পাওয়া যায় না ওনার কাছ থেকে। একজন মানুষকে ধরে নিয়ে আসা যায় কোন সময়?
হ্যাঁ, তার পৃথিবীতে কেউ নাই, তারপরে তার মানতেছে না, ধরে নিয়ে যাচ্ছে।
যখন উনি অপরাধ করে। আর অপরাধ না থাকলেও কি নিয়ে আসবে নাকি?
আমি উপদেষ্টা নাই দিয়ে বলে অপশন দিলাম যে এইগুলো তার কানে যায় জন্য সে দেখে দিল, তাহলে আমাদের ফোন করতে না হয়।
এটা কোনো আইন হলো?
হ্যাঁ, তো এখানে একটা অভিযান আসছে, অভিযানে ওনাকে আটক করা হয়েছে, কিন্তু ওনার সাথে কোনো কিছুই পাওয়া যায়নি।
মানে এখানে একজন না, এখানে তো এখানে
একজন না, উনি আগে আসছে, পরে আমরা আসছি, এর মধ্যে অভিযানে উনি পড়ে গেছে, কিন্তু ওনার সাথে কোনো কিছুই ছিল না।
এই তোরা স্লোগান দেয়, এই তোরা স্লোগান দে গাড়িতে, দায় কোনাকুনি দায় হবে,
দেখছেন? জি জি।
আমরা ইনস্ট্যান্ট, আমার ওস্তাদ, আমি আশা করছি এটা মিথ্যা কথা উনি বলবেন।
আর নাহলে মালা বাঁকা হবে।
রাজাকারের মতন কাম কাজ করছেন আপনারা। আর আর্মিদের উপর বিশ্বাস ছিল। হ্যাঁ,
নিয়ে গেল ভাই,
আমাদের সেনাবাহিনী ভাইরা আমাদের বেঈমান, আমাদের সেনাবাহিনী ভাইরা বেঈমান, আমাদের সেনাবাহিনী ভাইরা বেঈমান। কয়টা স্টুডেন্ট আছে ভাই?
আছে
আমি স্টুডেন্ট দেখাইলেও কিছু হয় না।
আছে আছে,
এটা বললো যে যাতে জীবন এখানে না আসে, শিক্ষা দিয়ে দিলাম। অপরাধ কোনো অপরাধ বললো না,
বন্ধু বান্ধব নিয়ে এখানে কেন আসে? আপনারা দেখেন নাই এগুলো খেয়াল করে এটা বসে কেন,
অপরাধ হচ্ছে এখানে বসাটা ভাই, এখানে বসাটাই হচ্ছে অপরাধ।
এখানে আসছে কেন?
এটাই অপরাধ তার।
এই জায়গায় বসলো কেন, এটাই হচ্ছে অপরাধ। আর যারা
এটা কথা,
দৌড়ে ফালাইলো কেন, এটাই অপরাধ।
অপরাধ করে পালিয়ে গেছে,
না দৌড়ে পড়ায়নি।
তারা দোষী আছে, ওরা শুধু শুধু
তারা বসেছিলাম, তারাই হচ্ছে অপরাধ।
ওনার সাথে গিটারও ছিল যেটা।
এটাই হচ্ছে ওনাদের।
এই যে গিটার আছে, গিটার আছে, গিটার, এই যে গিটার, এই
এই যে গিটার,
এখানে যতগুলা লোক ধরছে তারা নিজেরাই বলছে যে তাদের কাছে কিছু পায় না, কেন ধরা হয়েছে?
এই স্টুডেন্ট আবার আর্নিং।
উনি স্টুডেন্টরা গান শেখায়।
উনি একজন শিল্পী,
এই যে, এই যে, এই যে, শিল্পী ওই জায়গায়।
উনি গান করে এখানে। শিল্পী।